বিশেষ করে যুবক যুবতী হল, আমার আল্লাহ রসুলে ফরমাইছেন, লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা। ময়দানে মাশর যেদিন আমরা সারা গিয়া জমাইম, এই দিন কোন মানুষে আল্লাহর সামনে থাকি তার ফাওরে আগে দিয়ে টান দিতে পারত নাই, তার ফাওরে আগে দিয়ে হরকত করতে পারত নাই। আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইরা, হাত্তা ইউসআলা আন খামসিন, আল্লাহ পাঁচ সওয়াল করব রে ভাই, এই পাঁচ সওয়ালের জবাব না দিয়া কোনো মানুষে আগে দিয়ে ফাও টান দিতে পারত নাই। এক নম্বরে আল্লাহ শিখাইবা আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন খানে খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। এই জীবনের হিসাব আল্লাহর সামনে দেবার দরকার আছে নি না নাই? সরাই মাতই না। হ্যাঁ, তাইলে হিসাব মিলাইছি আমরা। আজ বিশেষ করে যুবক জেনারেশন এই মিডিয়ার কারণে এরার দুইটা জিনিস বরবাদ হইছার। এক নম্বর শোক, দুই নম্বর ইমান, তিন নম্বর মর্দামি শক্তি। এই বস্তুগুলা বরবাদ হইয়া যার, যার কারণে যুবক জেনারেশন জানোয়ারের পর্যায়ে গিয়া বসে। তারা মনে করে বলো বালা কাম করে। হ্যাঁ, আমার আল্লাহ কইয়া পাওয়া দুনিয়ার মুসলমান, ইসা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু জমিন নাই আসমান পর্যন্ত এক কম্পন শুরু হইব রে ভাই। এমন ভূমিকম্প দিব, জমিন আসমান এমন ভূমিকম্প নাই, এমন আসমান জমিন কম্পন হইব, আসমান টুটিয়া টুকরা টুকরা হইয়া টুটিয়া ধুলিসাৎ হইবা, সীতারা সকল জমিন ছুটি ছুটি পড়ি যাইবা, জমিন ইকান ধুলির মতো উড়িয়া যাইবা গিয়া, সমুদ্রের সারা পানি উঠাইয়া দিলাইবা, আর কিয়ামত আরম্ভ হইব। আল্লাহর কসম, ওই সময় জমিন যে জায়গাত যে গুনাহ মানুষে করছে, জমিনে সেই জায়গাত গিয়া আল্লাহর কাছে সাক্ষী দিব মুসলমান। একবার পড়ি সুবহানাল্লাহ, পড়ো লা ইলাহা
সুবহানাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু
কিয়ামতের ময়দানও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের নবী ফরমাইরা, আল্লাহ দুই নম্বর প্রশ্ন করবা, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আমি যে তোমারে জোয়ান বানাইলাম, আমার দেওয়া জোয়ান এখান তুমি খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। একবার মুসলমানের যুবক যুবতী চিন্তা করলাই না বলে আমার যুবক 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 যৌবন খাল খানো অতিবাহিত করি। আর আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা।
ইল্লা জিল্লুহুম। যেদিন ময়দানে মাহশর রব্বুল আলামিনে মাথার উপরে সূর্য আইব রে ভাই মুসলমান, একবার চিন্তা লাগাও, মানুষের শরীর থেকে গাম বারণি আরম্ভ হইব, গাম বারইতে বারইতে গুণা আন্দাজা মানুষের গাম হইব, খেওরের গুণা আন্দাজা হাঁটু পর্যন্ত ডুবিব, খেও কমর পর্যন্ত, খেওরের গলা পর্যন্ত, খেও হাত সাঁতরাইব হাতরাইব হাবুডুবু খাইব, যে আন্দাজা গুণ হইব। ও মাথার উপরে সূর্য কত কোটি কোটি কিলোমিটার দূরে সূর্য বরদাস্ত করা যায় না। সেই সময় আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই, আল্লাহর রহমতের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই। আমার বিশ্ব নবী ফরমাইছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহুম। যেদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই, সাত প্রকার মানুষের আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিবা। এক নম্বর আল্লাহর নবী ফরমাইছেন ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক যারা হইবা, ইমানদার ন্যায়পরায়ণ শাসক যারা হইবা, তারা ময়দানে মাহশর মহান আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দান করবা। একবার সুবহানাল্লাহ কইতে নেন, বড় সিফা মারি সুবহানাল্লাহ কইলে রে ভাই, বুঝা গেছে বারোইতে খুব জবর হইছে, আহ বেমার তো জায়গাত।
সুবহানাল্লাহ।
এখন সুবহানাল্লাহ যে যুবক সকলে কইতা তারা বেশিরভাগ নমাজ পড়িছেন না, সুবহানাল্লাহ কোনো মজাও নাই, কইতে এক বুড়া বুড়া লাগে না, মাতই না। হ্যাঁ, আমার ভাই এখন একবার এক মুসলমানে সুবহানাল্লাহ পড়া সাত আস্তা সাত আপনার সপ্ত মহাদেশ গোটা পৃথিবীর মালিক হওয়া থাকিও তার কাছে আরো ভালো। জুড়ে একবার কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে কি নয়নি মাতো না এখানে একই নয়নি। হ্যাঁ, কারণ দুনিয়ার ধন জন সবই অকারণ, সকলি ছাড়িয়া তুমি কবরে গমন, সকলি ছাড়িয়া তুমি কবরে গমন। নবীজির জবান মোবারক চাইছে সুবহানাল্লাহি তামলাউল মিজান। কিয়ামতের ময়দানও একবার সুবহানাল্লাহর বিনিময়ে নেকির পাল্লা ওখান আল্লাহ নেকি দি ভরি দিবা। একবার কই না সুবহানাল্লাহ। আই জওয়ান অকল সুবহানাল্লাহ কইতে জবর, কারণ বেটাই কইছে খফা হো কে জফা হো हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। আপনি সুবহানাল্লাহ পড়িতে হইলে তো ভিতরে সুবহানাল্লাহর মহব্বত থাকা লাগবো না জি। হ্যাঁ, বুখারী শরীফের হাদিস, শেষ হাদিস। নবীজি ফরমাইয়া কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান। কথাগুলো নবীজির কথা মনে করিয়া দাম দিও। কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান সাকিলাতানে ফিল মিজান।
খফিফাতানে আলাল লিসান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি। সবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসের তরজমা করি, হাদিসের তরজমা নবীজি ফরমাইয়া কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটা শব্দ রহমান আল্লাহর কাছে বড় প্রিয়, সকিলাতানে ফিল মিজান, কিয়ামতের ময়দান নেকির পাল্লার মধ্যে বড় ভারী, খফিফাতানে আলাল লিসান, আমার উম্মতে জবান দি পড়িতে বড় সোজা। এটা সব নবীজিয়ে কইছেন, আমরা রে ফড়াইবার লাগি নাই, জোড়া মাতইন না। এখন নিজে নিজরে প্রশ্ন করি একটা আনসার বার করো চাই, উত্তর বার করো। বলে আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত কতখান দুনিয়ার মাত বেকার মাত গিল্লা শেখায়ত করছি আর সুবহানাল্লাহ খবর পড়ছি। হ্যাঁ, ওখান বার করি দেখো, দেখবাই নাই জিরো মারের সব জিও কিন্তু মানি না। হ্যাঁ, বেটা তার আপনার বেটিয়ে বেটাইনতে বেটিনতোর কাছে ডিমান্ড বেশ করেন, আটতে বইতে ডিমান্ড, হ্যাঁ বেটার আপনার ক্ষমতার বাড়াও ডিমান্ড, এটা আছে না নাই? আছে না খানে? এক বেটিয়ে ডেইলি বেটার কাছে খালি ডিমান্ড করে, এই দিবাই সেই দিবাই এই দিবাই, আস্তা জিন্দগিও তো বেটায় দে। এরপরে তোলা গোটা গোটি লাগলে কইন নানি বেটিনতে বলে বাগর কাপড় এখান জীবনেও তোমার ঘরে পাইছি না, কইন না না মাতই না খানে? ইটাই কুটা দেন, ইটা কুটা দেন, আমি কই আর না, নবীজিও কইছেন এটাই কুটা দেন, শুন কুটা দিলাই। নবীজি মেরাজ থেকে ইয়া কইছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, ও মহিলা সকল তুমি তাইন সদকা করো, সদকা করিয়া তুমি তাইন দুজখর আগুন নিবাও। ইন্নী উরিতু কুন্না আকসার আহলিন নার, আমি যে সময় মেরাজ গিয়া জান্নাত জাহান্নাম পরিদর্শন করছি, ওই সময় দেখছি তুমি তাইন বেশি জান্নাতি। একজনে কইল খেলে আমরা বেশি জান্নাত, তুমি তাইন বেশি জাহান্নামী। এক মহিলায় কইয়া রাসূলুল্লাহ আমরা খেলে বেশি জাহান্নামী হইম। নবীজিয়ে কইলা, ও আল্লাহর হব মহিলা সকল খান বর্তিয়া শুনো, তোমাদের কাছে দুইটা কুবৈশিষ্ট্য আছে, দুইটা বাদ খাসলত তোমাদের মধ্যে আধিক্য দেখা যায়। এক নম্বর, তুমি তাইন তাকসির না লাআন, বেশি বেশি কুটা দিলাও, বেশি বেশি অকৃতজ্ঞ থাকো। একজন জামাইয়ে সারা জিন্দগি তোমার কারণে মাথার ঘাম পাওয়ার চলায় বোঝা টানে, মানুষের কাম করে চব্বিশ ঘন্টার মাঝে আট দশ ঘন্টা মানুষের কাম করতে থাকে, কত মেহনত করিয়া তোমারে খাবায়, এরপরেও তোমার থোড়া খোটাখটি লাগলে তুমি কো জীবনে বাগর করি কাপড় পাইলাম না।
এটা আছে নি না নাই? মাতো না, আছে নি না নাই? এক মহিলায় নবীজিরে গিয়া কইছেন, মহিলা মাদ্রাসা হিসাবে একটা মাত হবাই ফুসকি গেছে, হবাই যাইয়া জায়গা টাইম ইনশাল্লাহ। এক মহিলা গিয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, হক চাই আমার স্বামীর ব্যাপারে আমার হক কত খান? নবীজি কইলা, মহিলা গো, তুমি খান ভরিয়া কোনো, যদি তোমার স্বামীর শরীরও কোনো ফুড়া বারই যায়, স্বামীর শরীরও যদি কোনো নমুনার বরণ আমরা কই ফুড়া বাইরে যায়, আর এটার মধ্যে রক্ত ফুস বাইয়া পড়তে থাকে, আর জিব্বা দি চাটিয়া যদি চব্বিশ ঘন্টা তুমি সেবা করতে থাকো, তবুও তোমার স্বামীর হক তোমার দ্বারা আদায় হইত নাই। আমার বিশ্ব নবী ফরমাইরা, এই পৃথিবীর জমিনও কোনো মানুষরে কোনো মানুষের সামনে সজিদা করার হুকুম করা হয়েছে না, কিন্তু আমার আল্লাহ রসুলে ফরমাইরা, যদি কোনো মানুষের সজদার হুকুম করা হইত, তাহলে মহিলা সকলরে কইল নে তোমরা স্বামীরে শ্রদ্ধা করো। আজ মহিলা সকলে স্বামী মানতে রাজি নাই, তারা সম অধিকার ফাইলাইছে, বরং অ্যাডভান্স হয়ে গেছে, বেহায়া বেপনা বনি গেছে, আল্লাহর ডর তারার ভিতরে নাই, কুরআনি ইলিম তারার ভিতরে নাই, হদিসের ইলিম তারার ভিতরে নাই। তার মতলবে স্বামীর লগে কুটুমালা রাখে, মতলবে বেড়া লাগলেও তানে কৌটো উঠাইলাই। আসেনি না নাই? মাতো না, আসেনি না নাই? পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মা বই নকল বাপ ভাই অকল খেয়াল করে শুনিও, হ্যাঁ, কারণ একটা মাত আইছে যে মাতিলাই স্বামীর দরজা অতখান। এখন এই ওয়াজটা শোনার বাদে যদি আপনারা বাড়িত গিয়া কো এই রুম রাইস না, খাইল শুনছিলেন চালে আমার সবর ওয়াজ, বা মোবাইল বার করিয়া রুম রাইস না, আর না একারে দুজক যাইবে গিয়া, আর আপনি যদি দেড় কেজির বক্সিং শুরু করে দিও দেখা মাইবুন মাতো না। আমার আল্লাহ রসুলে ফরমাইছেন, আকমালুল মুমিনিনা ঈমানা, আকমালুল মুমিনিনা ঈমানা লিমান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। নবীজি ফরমাইতা, সারাতনে বালা ইমানদার, পৃথিবীর যত ইমানদার আছেন সবচেয়ে ভালো ইমানদার ও ইমানদার হইব যে মানুষে আপনার আল্লাহ রসুলে ফরমাইরা তার ব্যবহার খান বালা করব রে ভাই। তৎসঙ্গে নবীজি ফরমাইরা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম, আর আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো উম্মত এই নইবা। নবীজি ফরমাইতা লিনিসাইকুম, যাইন তার স্ত্রীর গেছে বালা হইবাই। কথাটা বড় কঠিন, বর্তমান জমানার স্ত্রীর গেছে বালা হওয়া।
এটা অগ্নি পরীক্ষা থাকি আরো ডাক। আগর মহিলা হলে ওয়াজ নসিহত শুনিয়া আল্লাহ ডরাইয়া স্বামীর খেজমত করছে, করছে নি না? মাতুই না কেনে? হ্যাঁ, এখন কোন মহিলা হলে চাই স্বামীর খেজমত লইতো, পুরা উল্টিছে না, তাইও কম না এখন। হ্যাঁ, অঙ্গনাদির চাকরি পাই লইছে, জামাই কয় বাড়ুয়া আমার খরইয়া গুরু না, ইলা আছে নি না নাই? কি জানো আপনার যদি না থাকতে পারে, আমরা বাবা দেখি। আর আল্লাহ রসুলে ফরমাইছে দুনিয়া কুল্লুহা মাতা, নবীজি ফরমাইনা দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। নবীজি ফরমাইন এই দুনিয়ার প্রত্যেকটা জিনিস হইল এক একটা সম্পদ, বাড়ি গাড়ি সব একটা সম্পদ, আমার উম্মতের লাগি সব বস্তু আমি একটা সম্পদ হিসাবে দিয়া দিছি। কইয়া কইছেন খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, সবচেয়ে বড় সম্পদ হইল একজন নেক মহিলা। জোরে কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন পুরুষের লাগিয়া পৃথিবীর মাঝ জমিনও হাইনে হায়াতো তার পুরা জিন্দগির সবচেয়ে বড় সম্পদ হইল তার নেক্সট স্ত্রী পাইলাওয়া। আর একবার পড়িতে নাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, নেক্সট স্ত্রী পাইতাই। এখনকার যেটা আপ টু ডেট মহিলা সকল আসেন, এখনকার যেটা বেপর্দা বেহায়া মহিলা, তারে আপনার নেক পাওয়াটা কঠিন আসেনি না নাই? আরে মাতই না, আপনারা ফাতারে চাইবা না, ইনো যাইনো বকুয়া না কেনে দেখা যাইব না, মাতো না কেনে? থোড়া থোড়া একবার আগে দিয়ে শিক্ষা মারো চাই, জোড়া জিকির করে করে আগে দিয়ে গলা ইলাহা ইল্লাল্লাহ, আগে দিয়ে মারো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদ
একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাই অকল আর বুজুর্গ অকল, কথা ভাই খেয়াল করা দরকার। আজকাল আমরা মহিলা সকলের মাদ্রাসা একান্ত বিকল্প একটা মাদ্রাসা হয়েছে, শুক্রিয়া আল্লাহর। হ্যাঁ, এই যে বর্তমান যে অবস্থা, কারণ এই যে মোবাইল বা নেট, এটা মানব জগতের লাগি একটা অনুদান, একটা নিয়ামত, ওটারে একটা গজব বানাইছি আমরা। কারণ দায় কারণ আপনার বাড়িতে আছে, এটা আপনার একটা সম্পদ নাইনি, মাতই না। ও দা দি যদি আরক বেটারে সেট মারি দিও তো গজব হইব না।
হ্যাঁ, ঠিক তদ্রূপ এই মোবাইল প্রত্যেক জিনিসের মেরিট ডিমেরিট আছে। হ্যাঁ, প্রত্যেক জিনিসের মধ্যে মেরিট ডিমেরিট আছে। আজকে মোবাইলের আমরা মেরিট না চাইয়া ডিমেরিট যুগে ব্যবহার করিয়া আজ আমরা ছেলে মেয়েরা তো মোবাইল উঠাইয়া দিয়া এই মহিলা আমার এই ময়ে মেয়ে হল আর ছেলে হল তারা আপনার সুর হইতে আছে, ডাকাইত হইতে আছে, গুয়া চুরি করে, এগুলো রিচার্জ করিতে পারে না, বাপে টাকা দেয় না, কোনো ইনকাম নাই, আপনার বাগানও গিয়া গুয়া চুরি করিয়া করিয়া রিচার্জ করে আর অনলাইনে মহিলার লগে সম্পর্ক স্থাপন করে। আমার ভাই অকল আর বুজুর্গ হল আর আমার ছেলে মেয়ে ভাই নকলে পাবজি খেলে খেলার গান কার্টুন দেখের। ইয়াদ রাখো গুলাম, তোমার শরীর ইকান আল্লাহর দান রে ভাই। আমার আল্লাহ কইছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ জওয়ান, তোমার লাগাইন কত জওয়ান কবর গেছেন, খাইল তোমার লাশ নিয়া কবর রাখা হইব। আজ তুমি জওয়ানির জুসে, যে জওয়ানি আল্লাহ তোমার দিছে সেই জওয়ানির জুসে নাফরমানের দিকে লিপিবদ্ধ হইছ। আমার আল্লাহ রসুলে ফরমাইছ সাত গুরু মানুষরে ময়দানে মাসর আরশর ছায়ার তলে জায়গা দিবা। এর মধ্যে দুই নম্বর নবী যে ফরমাইছেন সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ও জওয়ানে খাইল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশর ছায়ার তলে জায়গা পাইবাই, যাইন তান যৌবন খান আল্লাহর ইবাদতের মধ্যে লাগাইয়া রাখবাই। হ্যাঁ, এখন তোমার যৌবন খাল খানো যার, তোরা নিজে চিন্তা করো রে ভাই, এই জওয়ানি দুইবার পাইতে নাই। এখন মা তৈল আমার ওয়াজ ইকনাইন শোনার বাদে হয়তো বুড়াও লাগতে পারে আর বালাও লাগতে পারে, কিন্তু ওয়াজ শুনিয়া আজান হইব তুমি নমাজ পড়তে পারতাই নাই, কারণ ওয়াজের সমুজ যদি তোমার ভিতরে ঢুকে না তাহলে তুমি ওয়াজ অনুযায়ী চলতে পারতাই নাই। এই সমুজ গান ঢুকাইতে হইলে কিছু কর্ম আছে, এই সমুজটা দান করে খেয়ে একবার হোক চাই, আরো জোরে মাতো না। ওয়াজের অসুবিধা আসেনি? আপনার মোবাইলও সার্চ করলে পৃথিবীর যে কোনো ওয়াইজের ওয়াজ আসেনি না নাই? জোরে মাতই না, আসেনি না নাই? হ্যাঁ, কিন্তু সারা ওয়াইজের ওয়াজ অনুযায়ী আমল আসেনি? আরে জোরে মাতো না, আলো আসেনি নাই? আগেও কইছিলি বা উঠা আপনার সিবা চাইও না, আমি আপনার তোরে ওয়াজগুলা শুনাইবার লাগি আইছি না। হ্যাঁ, বই যাও, আমি আপনারারে ওয়াজ শুনাইবার লাগি নাই, আমি ওয়াজ কইছি বুঝিও, ওয়াজ আপনি গরব হইয়া শুনতে কোনো অসুবিধা নাই। আমার ওয়াজ অহরহ নেটো আছে, আর পৃথিবীর যে কোনো ওয়াইজের ওয়াজ নেটো আছে নি না নাই? মাতই না। কিন্তু ওয়াজের বুঝ আছে নি আপনার? ওয়াজের বুঝ থাকলে তো প্র্যাকটিক্যালও থাকলো অনেক। হ্যাঁ, যদি কই আছে, এখন আমি আপনারা লইয়া এই এডাল্ট এডুকেশনের ক্লাসটা করি আর শুধুমাত্র বুঝাইবার লাগিয়া। এখন ম্যানেজমেন্ট ঠিক থাকে না যদি আমি খালি বয়ান করিয়া টাইম পাস দিলে হইব নি? মাতই না।
এখন মা তোকে বুঝো, একটা কথা বুঝি লাইলে, হ্যাঁ ও বুঝ হামাইলে মানুষ বদলে। খাইল আমি কৈলাসহর ওয়াজও আসলাম, এক মানুষে আইয়া কই মাত মাতে মাত কই আপনার আইয়া আমার লগে মোলাকাত করলো, কইল হুজুর আমি মদ আর জুয়া অত বত যত বাদ খাম সারাও আমি করতাম, আর যেমনি আপনার ওয়াজ শোনা আরম্ভ করছি আজ দশ বছর থাকি আল্লাহ ফিরাইছে, এখন উমরাও আল্লাহ করাইছে, আর চব্বিশ ঘন্টা থাকি আল্লাহর দিনের ফিকিরও থাকতাম পারি। আর হোক সুবহানাল্লাহ। তাইলে সমজিকু দিব খে আল্লাহ এখে দিব।